রেনা, এই রেনা, শুনছো? এই রেনা।
কি ব্যাপার, এত রাতে তুমি এখানে? কি চাও?
তুমি এখনো রাগ করে আছো? আরে শোনো না, প্লিজ রাগ করো না। এই যে বাবা, আর তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও।
রাগ করবো না তো খুশিতে নাচবো? আচ্ছা ঠিক আছে, এখন তুমি চলে যাও।
আরে না না, আমি যাব না, আমি তোমাকে নিতে আসছি। দেখো না বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, চলো না এই বৃষ্টির রাতে দুজন একটু ভিজি।
আরে না বাবা, আমি পারবো না।
আরে আসো না, অনেক মজা হবে। শয়তান মেয়ে, আমার নামে থানায় অভিযোগ করিস? তোর সাহস দেখে আমি বাঁচি না। তুই আমার নামে।
আচ্ছা থাক, আর ডেমো দেখ। এই যে ভাইজান, আপনি কি জানেন একটু মেধা খাটিয়ে কাজ করলে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েও আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েশন এবং ফ্রিল্যান্সিং সেক্টরে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন এবং ডিমান্ডিং কাজ হচ্ছে 2D animation, অর্থাৎ কার্টুন ভিডিও। আপনি যদি 2D অ্যানিমেশনের মতো ডিমান্ডিং স্কিলটির উপর দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে আপনি খুব কম সময়ে নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর কিংবা সফল ফ্রিল্যান্সার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি জানলে অবাক হবেন, ইউটিউবে যত চ্যানেল আছে তার মধ্যে সব থেকে বেশি ইনকাম হয় এই অ্যানিমেশন চ্যানেলে। অ্যানিমেশন চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয় এবং মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো ঝামেলাই থাকে না, এবং ফ্রিল্যান্সিং সেক্টরেও এই কাজের চাহিদা আকাশচুম্বী। 2D animation অর্থাৎ কার্টুন ভিডিওর উপর দক্ষতা অর্জন করা মানেই নিজের ক্যারিয়ারকে সফলতার দিকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, 2D animation অর্থাৎ কার্টুন ভিডিও বানানো শিখতে গেলে তো ল্যাপটপ অথবা পিসির প্রয়োজন, কিন্তু আমার তো ল্যাপটপ কিংবা পিসি কিছুই নেই, তাহলে আমি কিভাবে শিখব? অথবা আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও বানানো শিখতে চাচ্ছেন, কিন্তু আপনাদের ল্যাপটপ অথবা পিসি না থাকার কারণে আপনারা যারা অ্যানিমেশনের মতো ডিমান্ডিং এই স্কিলটি শিখতে পাচ্ছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এই প্রথম শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি মোবাইল দিয়ে প্রফেশনাল মানের 2D animation for social media course. আমাদের এই কোর্সে আপনাকে শেখানো হবে ল্যাপটপ এবং পিসি দিয়ে তৈরি করা প্রফেশনাল মানের কোয়ালিটিফুল কার্টুন ভিডিওর মতো এরকম কোয়ালিটিফুল কার্টুন ভিডিও আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে তৈরি করবেন। মানে এক কথায় ল্যাপটপ এবং পিসির মতো কোয়ালিটিফুল কার্টুন ভিডিও এখন আপনার হাতে থাকা মোবাইল দিয়েই তৈরি করতে পারবেন। চলুন দেখে আসি মোবাইল দিয়ে তৈরি করা আমাদের কাজের ডেমো।